ওয়েলকাম টু আশ রাফুল বিডি টিভি বাংলাদেশ প্রিমিয়ার লিগ টি টোয়েন্টি বিপিএল টু থাউজেন্ড টোয়েন্টি ফোর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পয়েন্ট টেবল স্ট্যান্ডিং লাস্ট আপডেট আফটার ম্যাচ নাম্বার টুয়েলভ পয়েন্ট টেবল স্ট্যান্ডিং আপডেট নাম্বার ওয়ান রংপুর রাইডার্স ম্যাচ ফাইভ ওয়ান ফাইভ ম্যাচ লাস্ট জিরো ম্যাচ পয়েন্ট টেন নেট রানেড প্লাস টু পয়েন্ট ডাবল জিরো সিক্স নাম্বার টু ফরচুন বরিশাল ম্যাশ ফোর ওয়ান থ্রি ম্যাশ লস্ট ওয়ান ম্যাশ পয়েন্ট সিক্স নেট রানডেড প্লাস ওয়ান পয়েন্ট ডাবল ওয়ান ফাইভ নাম্বার থ্রি খুলনা টাইগার্স ম্যাশ টু ওয়ান টু ম্যাশ লস্ট জিরো ম্যাশ পয়েন্ট ফোর নেট রানডেড প্লাস ওয়ান পয়েন্ট ফোর টু ফাইভ নাম্বার ফোর চিটাগাং কিংস मैस टू वन ऑन मैस लस्ट ऑन मैस पॉइंट टू नेट रैंडेड प्लस वन पॉइंट सेवेन डबल जीरो नंबर फाइव दूरवार राजशाह मैस फोर वन ऑन मैस लस्ट थ्री मैश पॉइंट टू नेट रानेट माइनस वन पॉइंट सिक्स फाइव थ्री नम्बर सिक्स ढाका कैपिटल मैस फोर वन जीरो मैस लस्ट फोर मैश पॉइंट जीरो नेट रैंडेट মাইনাস ওয়ান পয়েন্ট এইট ওয়ান টু নাম্বার সেভেন সিলেট স্ট্রাইকারস ম্যাচ থ্রি ওয়ান জিরো ম্যাচ লস্ট থ্রি ম্যাচ পয়েন্ট জিরো নেট রানেড মাইনাস টু পয়েন্ট ফোর জিরো থ্রি টিম উইল বি চ্যাম্পিয়ন্স বাংলাদেশ প্রিমিয়ার লিগ টি টোয়েন্টি বিপিএল টু থাউজেন্ড টোয়েন্টি ফোর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ সাবস্ক্রাইব টু আওয়ার চ্যানেল টু গেট Any sports news update. Thanks for watching.